পাই। এখন অনেকে বলে, যখন খেজুরের কথা আছে, যবের কথা আছে, খেজুর যব দিয়ে দাও, তুমি আবার চাল দিয়ে দিচ্ছ কেন? হ্যাঁ, এটার সুন্দর জবাব আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিস থেকে পাই। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুন্না নুখরিজু আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর সাআন মিন তাআম। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যাকাতুল ফিতর আদায় করতাম 1 সা খাদ্য থেকে। এই খাদ্য থেকে, খাদ্যের কথাই বলা হয়েছে। এরপর উনি বলছেন, আমাদের খাদ্য ছিল ওই সময় খেজুর, যব, পনির, কিশমিশ, আরবের খাদ্য। কিন্তু প্রথমে বলছেন যে আমরা খাদ্য থেকে 1 সা আদায় করতাম। তো শরম লাগে নাকি? এই হাদিসের উপর আমল করতে কি লাগে? পয়সা লাগে? 1 সা খাদ্য থেকে। তো খাদ্যের কথা বলেছেন, সুতরাং এটা হলো আসল যে আপনিও বাঙালি হিসেবে আপনার খাদ্য থেকে দেবেন, সমস্যা কি? আমাদের প্রধান খাদ্য কি? চাল। এজন্য আমরা বলি চাল দিয়ে দেন, ধান দিয়ে না দিয়ে চাল দিয়ে দেন। কিছু বখিল আছে এমনও যে ফেতরাতে ধান বের করার চেষ্টা করে, আর কতবার দলিল, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ ঈদের দিনের একটা খাবার হিসেবে এটাকে প্রস্তুত করে খেতে পায় মিসকিন, ও দিবে ধান। তো যা হোক, ধান নয়, চাল দিয়ে দেন, আপনার ফেতরা সুন্দরভাবে আদায় হয়ে যাবে। তাহলে বুঝতেই পারলেন আজকের মেম্বার থেকে যে আপনি সাদাকাতুল ফিতর যদি আপনি খাদ্য দিয়ে দেন 1 সা পরিমাণ, যার পরিমাপ করতে গিয়ে বলেছেন ওলামায়ে কেরাম, কেউ বলেছেন 2.5 কেজি, কেউ বলেছেন 2.75 কেজি, কেউ বলেছেন 3 কেজি, সর্বোচ্চ 3 কেজি বলা হয়েছে, এই 3 কেজি। এবং আপনি যে জাতীয় যে মানের খাদ্য খান সেটা থেকে দিবেন, আপনি যে মানের চাল খান সেটা থেকে দিবেন, বাস ঝামেলা শেষ হয়ে গেল। কিন্তু আমাদের বাঙালি রুচি সুন্নাহ বিরোধী রুচি। আল্লাহ কোরআনের ভিতরে বললেন বিভিন্ন জায়গায় কোরআন করিম, কোরআন মাজিদ, কোরআন হাকিম, কিন্তু বাঙালি বলে কোরআন শরীফ, বুঝেছেন? ঠিক এরকমই আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের মারফত ফরজ করলেন 1 সা খাদ্য থেকে, বাঙালি বলছে না, টাকা দিয়ে দেওয়াই উত্তম। এবং এরকম কত বক্তাই পাবেন, কত নাখান্দা লোক পাবেন, ওরাকে আমরা আগে থেকেই চিনি। যে তারা বলছে যে না, এসব জমানায় টাকা দিয়ে দেওয়াই ভালো, টাকা দিয়ে দেওয়াই উত্তম। কত বড় সাহস, স্পর্ধা যে এই কথাটা বলছে যে টাকা দিয়ে দেওয়া উত্তম। তার মানে আল্লাহ যখন তার রাসূলের মারফত ফরজ করেছে এই ফেতরাকে, তখন আল্লাহও জানতো না যে এই শেষের জমানায় এই উত্তম হয়ে যাবে টাকা দিয়ে দেওয়া। বুঝেছেন? মানে কত বড় বুজুর্গ, চিন্তা করে দেখেন যে টাকা দিয়ে দেওয়া উত্তম। এরকম আছে, হুজুর আছে, হাজার হাজার হুজুর পাবেন, বিশেষ করে হানাফি মাযহাবে।